আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য চিকেন কারি কালেকশন নিয়ে আসছি। তিনটা ডিজাইন, চারটা করে কালার হবে, একদমই হোলসেল রেটে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে কিন্তু লাইট চার্ট, ডিপ চার্ট খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু all over front side back side all over কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ। কাজটা কিন্তু একদমই দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে করা আছে, আপ টু বটম পর্যন্ত কাজ করা। আর নিচের দামান পোর্শনটা দেখেন কত সুন্দর করে এখানে কিন্তু হচ্ছে আপনার বোরিং শুদ্ধ দিয়ে কাজ করা আছে। আর এটার আপনার ব্যাক পার্টটাও কিন্তু এরকম কিন্তু হচ্ছে চমৎকার করে কিন্তু ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ ওয়ার্কে থাকবে। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টটাও কিন্তু কাজ করা, সম্পূর্ণটা কিন্তু চিকেন কারি কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আপনারা কিন্তু চাইলে সারারা স্টাইলে বানিয়ে নিতে পারবেন। আর স্লিভস যে হাতার কাপড়টা হবে, হাতার কাপড়টা কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু হাতার কাপড় সম্পূর্ণ দেওয়া আছে। দুইটা হাতা কিন্তু আপনার এখান থেকে বের হয়ে যাবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটাও কিন্তু অল ওভার চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাবেন। একদমই নামাজি দুপাট্টা, বড় দুপাট্টা হবে, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে সিল্ক, যে কটন টাইপের, মানে গ্লেজ কটন টাইপের যে মেটেরিয়ালসটা হয়, এই টাইপের মধ্যে কিন্তু মেটেরিয়ালসটা থাকবে। খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চারটা কালার আমি এখন ধরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখাবো, বাদবাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিব। আর যারা আপনারা কোয়ান্টিটি নেবেন আমাদের কাছ থেকে, যদি কোয়ান্টিটি নেন তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা, মানে আমি ভিডিওতে কিন্তু হোলসেল প্রাইসটাই দিয়ে দিব। আর যারা হচ্ছে কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আমি আবারও হচ্ছে মানে যতটুকু পারি কনসিডার করবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম একটা কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে হবে। আর এই যে দেখেন, এটা দুপাট্টাটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে প্যান্ট কাজ করা পাবেন এবং কিন্তু হচ্ছে হাতায় কাজ, অল ওভার কাজ, মানে সম্পূর্ণ কিছুই কিন্তু হচ্ছে কাজ করার মধ্যে কিন্তু রয়েছে। আমি প্রাইসটা আবারও বলছি, একদম হোলসেল প্রাইসের মধ্যে মানে দিয়ে দিব আজকে। তো এটার যে চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা বাসন্তী টাইপের যে কালারটা হয়, এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার কিন্তু চিকেন কারি কাজের মধ্যে কিন্তু থাকছে। খুবই আরামদায়ক মেটেরিয়ালস হবে, এক কথা বলবো। এটা কিন্তু শীত গরম 12 মাসই পরতে পারবেন এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে। আর সেলোয়ারগুলো কিন্তু হচ্ছে পর্যাপ্ত, এখানে কিন্তু প্রায় 2.5 মিটার কাপড় দেওয়া আছে, আপনারা যেইভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায় কিন্তু সুন্দর করে ডিজাইন পড়বে। আর এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু হিউজ বড় আর খুবই সুন্দর টোন টু টোন ম্যাচিং করে দুপাট্টাগুলো করা আছে। দেখতেই পাচ্ছেন আউটফিটটা দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু যারা নেবেন, আমি আবারও বলছি, আমরা কিন্তু 2350 2500 টাকা সেল করে থাকি। আজকে কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, মাত্র 1950 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই কিন্তু সেম প্রাইসে, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে। এই যে দেখেন চিকেন কারির বেস্ট কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। এই যে দেখেন, এটা একটা কালার খুবই সুন্দর, ইট কালারের মধ্যে কিন্তু রয়েছে। সেম মেটেরিয়ালস, ডিজাইনগুলো চেঞ্জ, কাজের প্যাটার্নগুলো চেঞ্জ, সম্পূর্ণ ড্রেস কিন্তু সিমিলার। এই যে দেখেন, আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, ফ্রন্ট সাইডটাও কাজ করা, ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর চমৎকার করে কিন্তু অল ওভার কাজ করা আছে। আর 2000-এর নিচে এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু আপনি এখন ইন্ডিয়া থেকে আনলেও কিন্তু এই প্রাইসে পারবেন না। আর চিকেন কারি সেলোয়ার, সাথে হাতার কাপড়গুলো হচ্ছে কাজ করা। এই যে দেখেন, হাতাটা কিন্তু সম্পূর্ণটা এরকম কাজ করা থাকবে। আপনারা কিন্তু এটা হচ্ছে দামানে, আর অল ওভার কিন্তু একটা সেলফ ওয়ার্ক আছে। আপনারা কিন্তু ক্যামেরায় জানি না কতটুকু দেখা যাচ্ছে, হাতে ধরলে বুঝতে পারবেন, একদম কিন্তু একটা সেলফ ওয়ার্ক রয়েছে। তো যারা সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু লাইট ডিপ দারুণ একটা ম্যাচিং কম্বিনেশন আছে। তো এটার যে চারটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার দেখেন কত সুন্দর একটা ডার্ক অ্যাশ, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। আর রেঞ্জটা থাকছে অনলি 1950 টাকা। দেরি না করে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। এইগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি মানে হচ্ছে আমরা সেল করে থাকি, সো প্রোডাক্ট কিন্তু থাকবে না, দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে পাবেন, আদারওয়াইজ কিন্তু ড্রেসগুলো পাবেন না। অল ওভার মানে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা, সেলোয়ার এবং ওড়না সব কিছুই কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা সুযোগ আছে আমি বলবো শোরুমে আসেন, হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু হাতে ধরলে আপনি বুঝতে পারবেন যে কি প্রাইসে কি জিনিস পাচ্ছেন। খুবই চমৎকার চিকেন কারি কালেকশন, মাত্র থাকছে আপনার 1950 টাকা, মানে বেস্ট একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিলাম আপনাদেরকে। মানে এক কথায় বলা চলে যে flat rate, wholesale price, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের এই চমৎকার কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এই ডিজাইনের যে লাস্ট কালারটি, এটা হচ্ছে হালকা যে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক শেড, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো দুপাট্টা হবে, খুবই সুন্দর দুপাট্টার ভিতর কিন্তু রয়েছে, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস সুন্দর চমৎকার। আর প্যান্টগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা। এই একটা প্যান্টের কাপড় কিনতে গেলে আপনার 800 থেকে 900 টাকা লাগে। আর আমরা কিন্তু একদম জামা, সেলোয়ার, ওড়না, হাতা সব কিছু, জামার front side, back side all over কিন্তু কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন চার্টের মধ্যে রয়েছে। এই দেখেন প্রথমেই কিন্তু আমি একটা সুন্দর মিষ্টি কালার দিয়ে ওপেন করলাম, দেখেন কালারটা আর ওয়ার্কগুলো দেখেন, ওয়ার্ক প্রিন্ট ফেব্রিক কিন্তু সেম মেটেরিয়ালস। এটা হচ্ছে একটু গ্লেজ কটনের মধ্যে কিন্তু থাকবে। খুবই চমৎকার করে অল ওভার চিকেন কারি work আছে একদম দামান পর্যন্ত। দেখেন দামানটা কত সুন্দর একটা বোরিং কাজ আর চিকেন কারি প্যাটার্নে কিন্তু করা আছে। আর সাথে কিন্তু হচ্ছে আপনার মানে ব্যাক পার্টটাও কিন্তু সেম ফ্রন্ট সাইডের মতো সেম কাজ করা, মানে সম্পূর্ণটা সেম সিমিলার কাজের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে প্যান্টটা আছে এই যে দেখেন প্রত্যেকটা প্যান্ট এই যে এরকম পর্যাপ্ত পরিমাণে অল ওভার কাজ, আপনি যেভাবে খুশি এটা পায়জামা স্টাইলে বানাইতে পারবেন বা হচ্ছে সারারা করতে পারবেন, এরকম প্যাটার্নে কিন্তু করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কাপড় হবে, আর এই যে দেখেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা হিউজ বড় নামাজি দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু অল ওভার চিকেন কারি ওয়ার্ক। দেখেন এখানে কিন্তু একদম সম্পূর্ণটা কাজ, আবার সাথে কিন্তু পাড়গুলো দেখেন কত চমৎকার দারুণভাবে করা আছে। সো দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলুন। তো এটার চারটা কালারও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে রয়েছে। দেখেন কালারগুলো চোখ জুড়ানো কালার। এটা হচ্ছে একটা ওশেন ব্লু কালার বা ফিরুজা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারের মধ্যে কিন্তু রয়েছে। নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন, আর রেঞ্জটা কিন্তু খুবই রিজনেবল, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1950। খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন চার্টগুলো দেখার মতো কালার কম্বিনেশন। এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে গোলাপি আর কি, হালকা গোলাপি যে কালারটা হয় এই কালারের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস চমৎকার চার্টের মধ্যে রয়েছে। দেরি না করে এখন স্ক্রিনশটটা দিয়ে দেন। এই যে দেখেন উল্টা পাশে দেখলে বুঝতে পারবেন কত চমৎকার অল ওভার কাজের মধ্যে কিন্তু রয়েছে চিকেন কারি ড্রেসগুলো। আর চিকেন কারি মানেই কিন্তু অরিজিনাল চিকেন কারি, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। লোকাল প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি এত সুন্দর, এত সফট মেটেরিয়ালসের মধ্যে আপনি দেখলেই মানে হচ্ছে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর চার্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে আপনার হাতা, আর এই হচ্ছে দুপাট্টা। ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আর যদি সুযোগ থাকে আমাদের শোরুমে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।